এই বিড়াল দুটি হচ্ছে ভাই। হঠাৎ তাদের দেশে বরফ পড়া শুরু হয় এবং বরফের ঠান্ডায় তাদের বাবা মা মারা যায়। তাই তারা বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। ভাই দুটি রাস্তায় মানুষের কাছে সাহায্য চায়, কিন্তু তাদের সাহায্য করে না। তারা অনেকদিন ধরে না খেয়ে আছে। প্রচণ্ড ঠান্ডায় তাদের কোনো গরম কাপড় ছিল না। তারা রাস্তায় এক টুকরো কাপড় পায়। ছোট ভাইটিকে তা পরিয়ে এক জায়গায় রেখে বড় ভাইটি খাবারের সন্ধানে বের হয়। সে একটি খাবারের দোকানে যায় এবং দোকানদারের কাছে সাহায্য চায়, কিন্তু দোকানদার তাকে সাহায্য করে না এবং তাকে ঝাড়ু দিয়ে পিটিয়ে বের করে দেয়। ছোট ভাইয়ের কান্না সহ্য করতে না পেরে সে এক টুকরো রুটি চুরি করে পালায়, কিন্তু রাস্তায় পুলিশ তাকে ধরে ফেলে জেলখানায় নিয়ে যায়। তাকে প্রচুর শাস্তি দেয়। সে তাদেরকে বলে, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমার একটি ছোট ভাই অনেকদিন যাবত না খেয়ে আছে, না খেতে পেরে ও হয়তো মারাই যাবে। কিন্তু পুলিশরা তার কথা শুনে না এবং তাকে বন্দি করে রাখে। এদিকে ছোট ভাইটি বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে চিরনিদ্রায় চলে যায়, মানে সে এখন মারা গেছে। আমাদের আশেপাশে যখন কেউ আমাদের সাহায্য চায়, তখন আমাদের উচিত তাদেরকে সাহায্য করা। বিড়ালটি এবার সিদ্ধান্ত নিয়েছে সে এখন জেল থেকে পালাবে। তাই সে একটি যন্ত্রের সাহায্যে জেলখানার দেয়াল ভেঙে বাহিরে পালিয়ে যায় তার ছোট ভাইয়ের কাছে। কিন্তু সে গিয়ে দেখে তার ভাই বরফের নিচে পড়ে মারা গেছে। এতে সে খুব হতাশ হয়ে পড়ে। কিন্তু যখন সে বরফগুলো সরায় তখন দেখে না তার ভাই মারা যায়নি, এখনও বেঁচে আছে। সেই খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু তখনই তাকে ধরতে পুলিশ সেখানে চলে আসে। সে পুলিশকে দেখে তার ভাইকে নিয়ে দৌড়ে পালাতে থাকে হাসপাতালের দিকে। হাসপাতালে গিয়ে সে ডাক্তারের কাছে আকুতি মিনতি করে তার ভাইকে বাঁচানোর জন্য। ডাক্তার বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। এর মধ্যেই সেখানে পুলিশ চলে আসে এবং তাকে ধরে নিয়ে যায়। এদিকে ডাক্তার বিড়ালটিকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। এখন বড় ভাইটি খুবই নিশ্চিন্ত, কেননা সে জানে এখন তার ভাই সুস্থ থাকবে। তার ভাইয়ের ছবিটি নিয়ে কল্পনা করতে থাকে। ভাইয়ের প্রতি ভাইয়ের এমন ভালোবাসা সত্যিই মনটা ভরিয়ে দেয়। আমরা আমাদের ছোট বড় সব ভাই বোনদের অনেক ভালোবাসব। আপনাদের যাদের বড় ভাই আছে তারা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।